আজকে আমি ভিডিও যখন ভয়েস ওভার করব তখন থেকে শুরু হয়েছে আমার আফিফের হাউমাউ চিৎকার। যাই হোক, আমি যখনই ভয়েস দিতে আসি তখনই আমার দুই বাচ্চা নানা রকমভাবে চিৎকার দেয়, এটা মেনে নিচ্ছি, এভাবেই এখন রেকর্ড করছি ভয়েসটা। যাই হোক, আপনারাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার পেজের যে কোনো ভয়েস যখন দেখবেন আমি কথা বলছি তার মাঝে আমার পিচ্চি বাচ্চা শব্দ অনেক আসে, আপনারা কিছু মনে করবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একটি ব্লগ শেয়ার করছি। সচরাচর আমি ব্লগটা কম শেয়ার করি। যাই হোক, আজকের ব্লগে যদি কথার কোনো ভুল থেকে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে আমি কিছু বনলতা সম্পর্কে কথা বলবো, কিন্তু আপনারা ভাববেন না যে আমি বনলতা পেজ প্রমোটার হয়ে কাজ করছি। আমার আসলে বেসিক্যালি বনলতা খাবারটা ভালো লাগে, তাই আমি বনলতা নিয়ে কিছু কথা বলবো। বনলতার খাবার বা বনলতার মিষ্টিগুলো খেতে আসলেই খুবই টেস্টি। তবে বনলতার বিফ বিফটা খুব মজা ছিল, চিকেন ফ্রাইটাও মাশাআল্লাহ ভালো ছিল, ফ্রাইড রাইসটাও ভালো ছিল, সব ওভারঅল ভালো ছিল। তবে এই লাড্ডুটা খুব একটা টেস্টি ছিল না, লাড্ডুটার মিষ্টিটা প্রচণ্ড বেশি ছিল। এটা আমার কাছে মনে হয় বনলতার এই লাড্ডুটা একটু সংস্কার করার দরকার। যাই হোক, ওভারঅল আর সব খাবারগুলোই ভালো ছিল লাড্ডুটা বাদে। তো আজকের আমার এই ভয়েস দিতে আমার খুবই কষ্ট হচ্ছে, বারবার ছেলেটা চলে আসতেছে আমার ভয়েসে ডিস্টার্ব করার জন্য। যাই হোক, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি খুব ভালো করেই জানি, কারণ ছোট ছোট বাচ্চা যে ঘরে থাকে তারা কিন্তু এই প্রবলেম ফেস করে পেজ বা ইউটিউবিং বা টিকটক যেটাই হোক সেটা করে থাকে। তো যাই হোক, আজকে এতটুকুই শেয়ার করছি। ইনশাল্লাহ নেক্সট ডেতে আবার নতুন কোনো ব্লগ নিয়ে সামনে আসব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।